গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে গুরুপূর্ণিমা। এই গুরুপূর্ণিমা আসার আগে জেনে নিন গুরুপূর্ণিমা আসলে কি, প্রকৃত গুরু কে, সঠিক গুরু কিভাবে নির্বাচন করবেন, আর গুরু পূর্ণিমার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ। মনের ভিতরে উঠে আসা এই সব প্রশ্নের উত্তর আজ আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গুরুপূর্ণিমা, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। সনাতন ধর্মে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। মহর্ষি বেদব্যাসকে আদি গুরু হিসাবে বিবেচনা করা হয়। এই দিনটিতে তিনি জন্মগ্রহণ করেন, তাই তার জন্মদিনটি গুরুপূর্ণিমা হিসাবে পালিত হয়। সকল গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর জন্য এই দিনটি হল উপযুক্ত একটি দিন। এই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। শাস্ত্রকারগণ এই বিশেষ তিথিটিকে গুরুর প্রতি শ্রদ্ধা অর্পণের দিন হিসাবে স্থির করেছেন। মহর্ষি বেদব্যাস, যিনি ছিলেন অসীম প্রতিভাধর, তিনি বেদ বিভাগ করেছেন, 18টি পুরাণ ও 18টি উপপুরাণ রচনা করেছেন। সেই অমূল্য জ্ঞানরাশি বহুল প্রচারের উদ্দেশ্যে নিজেই শিষ্য পরম্পরা ক্রমে শিক্ষাদান করেছেন আর গুরু শিষ্য ধারাটিরও সৃষ্টি করে গেছেন। ব্যাসদেবের জন্মতিথিকে কেন গুরুপূর্ণিমা মনে করা হয়, তাকেই কেন আমরা আদি গুরু বলি, এমন প্রশ্ন মনে জাগতে পারে। আসুন এই প্রশ্নের উত্তরটি শুনে নিই। প্রাচীন গ্রন্থ বেদ উপনিষদের গূঢ় তত্ত্বগুলিকে মহাভারত পুরাণাদি রচনার দ্বারা তিনি সর্বসাধারণের কাছে সহজবোধ্য করেছেন বলে তিনি গুরুরূপে পূজিত হন। বেদকে বিভাগ করেছেন বলে তাকে বেদব্যাসও বলা হয়। এছাড়া তিনি সমস্ত উপনিষদের মূল বিষয়গুলিকে সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ করে ব্রহ্মসূত্র রচনা করেছেন। অষ্টাদশ পুরাণ ও তারই রচনা বলে কথিত। আবার মহাভারত বা শ্রীমদ্ ভাগবত তার রচনা। মহাভারতেরই অংশবিশেষ হল গীতা, যাতে সকল শাস্ত্রের মূল বিষয়গুলি অতি সহজভাবে লিপিবদ্ধ করা হয়েছে।
মহাভারত ও পুরাণগুলি ছাড়াও ব্যাসদেবের রচনা বলে একটি সংহিতা গ্রন্থও আছে, যাতে হিন্দুদের আচার পদ্ধতির বর্ণনা আছে। ১৯টি সংহিতার মধ্যে ব্যাস সংহিতা অন্যতম। বেদ বিভাগ এবং পুরাণাদি রচনার পর থেকেই ব্যাসই আদি গুরুরূপে স্বীকৃত ও পূজিত হয়ে আসছেন। প্রকৃতপক্ষে বৈদিক ধর্ম প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত যে শাস্ত্রীয় ধারা বা পদ্ধতিকে অনুসরণ করে এগিয়ে চলেছে, তার সূত্রপাত হয় ব্যাসদেবের কাল থেকে। সেই প্রাচীন কাল থেকে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিকে আদিগুরু ব্যাসদেবের পুজোর দিন বলে গুরুপূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নামে পালিত হয়ে আসছে। এই পবিত্র দিনে শিষ্য মাত্রেই নিজ গুরুকে পূজা ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকেন। বন্ধুরা, এবার বলি গুরু কে? তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে গুরু স্বয়ং ঈশ্বর। গুরুস্তোত্রে আছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই শিব, গুরুই স্বয়ং ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। গুরু এবং পরব্রহ্মকে অভিন্ন মনে করা হয়। শ্রীরামকৃষ্ণ বলতেন সচ্চিদানন্দই গুরু আর গুরুই সচ্চিদানন্দ। বন্ধুরা, এ ব্যাপারে আমরা রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজের কিছু কথা শুনব। একবার এক ভক্ত মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ, সবারই কি গুরুর প্রয়োজন আছে? উত্তরে তিনি বলেছিলেন, যার দরকার সে বুঝবে, খাওয়া আবশ্যক মনে হলে তবেই সে খাবে। তেমনি গুরুর প্রয়োজন বোধ করলে গুরু বরণ করবে। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবেই নমঃ। অর্থাৎ গুরুই স্বয়ং ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। এবার মহারাজের প্রতি ভক্তের আরেকটি প্রশ্ন, গুরু আর ইষ্ট কি আলাদা মহারাজ? উত্তরে মহারাজ বলছেন, গুরু মানুষ রূপে আছেন আর ইষ্ট অন্তরেতে আছেন, যিনি ভগবান। গুরু ভগবানের পথে নিয়ে যান। আমরা যখন মন্ত্র দীক্ষা নিই বা গুরুর কাছে কোনো শিক্ষা গ্রহণ করি, সেই সর্বজ্ঞ শক্তিমান ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এটা আমাদেরকে মনে করতে হবে। আমরা একজন ব্যক্তিকে গুরুরূপে নির্বাচন করি যিনি আমাদেরই মতো জন্ম মৃত্যুর অধীন বা পার্থিব অনেক দুর্বলতার অধীন।
তিনি আমাদেরই মতো খাওয়া দাওয়া করেন, চলাফেরা করেন। সুতরাং ঈশ্বরের সঙ্গে তিনি অভিন্ন হতে পারেন না, অর্থাৎ ঈশ্বর ও গুরু এক হতে পারে না। এটা অনেকের মনে হতে পারে, কিন্তু শাস্ত্রের দৃঢ় নির্দেশ গুরু এবং ঈশ্বর এক। এখন প্রশ্ন হল, সাধন পথে অগ্রগতির জন্য সর্বদা গুরুর কাছে কি যাওয়ার আবশ্যকতা আছে? এর উত্তরে মহারাজ বলছেন, অবশ্যই আছে। তবে গুরু নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। মহারাজ বলছেন, গুরুর কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, যাতে তিনি অজ্ঞকে পথ দেখাতে পারেন। প্রথমেই তাকে শাস্ত্রজ্ঞ হতে হবে, তবে পাণ্ডিত্য থাকলেই গুরু হওয়া যায় না। গুরুর প্রকৃত জ্ঞানী হওয়া দরকার, তত্ত্বকে উপলব্ধি করা দরকার। দ্বিতীয়ত, তিনি হবেন নিষ্পাপ, তার জীবনচর্চা হবে সর্বদা শাস্ত্রানুযায়ী। সর্বশেষে তিনি হবেন সর্বতোভাবে কামনা শূন্য। শিষ্যের সঙ্গে তার সম্পর্ক হবে সম্পূর্ণ নিঃস্বার্থ। শিক্ষা দিয়ে শিষ্যের কাছ থেকে কোনো স্বার্থ সিদ্ধির বাসনা তার থাকবে না। এটা বলার সাথে সাথে মহারাজ এটাও বলেছেন যে শিষ্যেরও কিছু যোগ্যতা থাকা দরকার। গুরুর প্রতি শিষ্যের ঐকান্তিক ভক্তি ও শ্রদ্ধা, নিষ্ঠা থাকা চাই। এটা মাথায় রাখতে হবে যে যিনি গুরু, তিনি যে জ্ঞান দান করেন তা তার নিজস্ব সাধনা লব্ধ। তিনি শিষ্যকে সঠিক পথে চালিত করার জন্যই যে উপদেশ দেন তা শ্রদ্ধা সহকারে গ্রহণ করার ক্ষমতা শিষ্যের থাকা চাই। শিষ্যের চরিত্রও শুদ্ধ হওয়া চাই। শিষ্যকে বিনীত হতে হবে, উদ্ধত নয়। গভীর শ্রদ্ধার ভাব না থাকলে গুরুর আশ্রয় নেওয়া সম্ভব নয়। গুরু যা পরামর্শ দেবেন বা উপদেশ দেবেন তা অনুসরণ করাই শিষ্যের একান্ত প্রয়োজন। এখন প্রশ্ন হল, গুরু যা বলেন তা কি নির্বিচারে মেনে নেব? এর উত্তরে মহারাজ বলছেন, না, প্রকৃত গুরু কখনো তা বলবেন না। স্বয়ং শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের অন্ধের মতো তাকে অনুসরণ না করার জন্য নির্দেশ দিয়েছেন। বলেছেন, আমি বলেছি বলে মেনে নিবি না, যতটা সম্ভব নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচিয়ে বাজিয়ে নিবি। যখন তা সম্পূর্ণ প্রত্যয়যোগ্য মনে হবে তখন মেনে চলবি, নতুবা নয়। এবার প্রশ্ন হলো, গুরু যদি প্রকৃত জ্ঞানী না হন তাহলে কি হয়? এর উত্তরে মহারাজ বলেছেন, উপনিষদ বলছেন তাহলে এক অন্ধের আর এক অন্ধকে পথ দেখানোর মতো হবে।
বন্ধুরা, আমরা যদি মহারাজের কথা মতো এই বিষয়গুলি খেয়াল রাখতে পারি, তাহলে হয়তো সঠিক গুরু নির্বাচন করতে পারব আর শিষ্য হিসাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারব। গুরু ও শিষ্য যে যার নিজ জায়গায় ঠিক থাকলে তবেই গুরুপূর্ণিমা দিনটি সার্থক হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, আন্তরিক হলে অবশ্যই আনুকূল্য পাওয়া যাবে, অর্থাৎ সঠিক গুরু ও উপযুক্ত শিষ্য একত্র হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, আর অন্যরা যাতে উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ। ধন্যবাদ।